পুজোর তো আর বেশি দিন নেই, ভাবছো পুজোর আগে পার্লারে গিয়ে চুলকে ঠিক আমার পাশে যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছ সেরকম করিয়ে আনবো, তাই ভাবছো কি? আমি বলবো এই রেমেডিটা একবার অ্যাপ্লাই করো, তারপরে নিজেই বুঝে যাবে পার্লারে যাবে না বাড়িতে বানাবে। চাইলে তোমরা অনলাইন থেকেও কিনে নিতে পারো, কারণ এটা এখন অনলাইনেও অ্যাভেলেবেল। আমি দেখেছি অনেকগুলো হচ্ছে অ্যাপে যেগুলোতে পাওয়া যাচ্ছে, নাম নেব না, তোমরা চাইলে খোঁজ করে নিতে পারো। কিন্তু আজ আমি যেই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের চুলকে সিল্কি সফট শাইনি করবে তা না, কিন্তু তার সাথে সাথে চুলের গোড়া মজবুত করবে, স্ক্যাল্পে প্রচুর রিগ্রোথ আনবে, তার সাথে সাথে তোমাদের চুলকে লম্বা ঘন মজবুত করে তুলতেও খুব হেল্প করবে। চুলকে সিল্কি সফট তো শাইনি করছেই, তাহলে আর কি চাই একটা রেমেডি থেকে? চলো এই রেমেডিটাকে কিভাবে বাড়িতে বানাবে, এর উপকারিতা কী কী এই ভিডিওতেই আলোচনা করব, পুরো ভিডিওটা দেখবে। আমাদের লাগছে এক গ্লাস জল, আমি একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি কি বলতো লং পাঁচ থেকে ছটা মতো, তার মধ্যে দিয়েছি রোজমেরি চার চামচ, আর দিয়েছি পাঁচ থেকে ছয় চামচ মতো ফ্ল্যাক্সিড। তোমরা নিশ্চয় বুঝে গেছো এটা হচ্ছে ফ্ল্যাক্সিড জেল। এটাকে কি দিয়ে বানিয়েছি সেটা তোমাদেরকে আগে দেখতে হবে, বুঝতে হবে, তাহলেই তোমরা এর বেনিফিটটা কতটা ভালো হবে সেটা আন্দাজ করতে পারবে। তোমরা নিশ্চয়ই দেখেছো রোজমেরি ওয়াটার প্রচুর ভাইরাল হয়েছিল, তার সাথে সাথে এখন কিন্তু ফ্ল্যাক্সিড জেলটাও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। অনেকেই এটা অনলাইন থেকে পারচেস করে ইউজ করছে, কিন্তু আমি বলবো অনলাইন থেকে পারচেস করে ইউজ করবে, কয় কয়দিন ইউজ করবে, একটা বোতলে মিনিমাম দুবার তিনবার ইউজ করতে পারবে। সেই টাকা দিয়ে তোমরা যদি ফ্ল্যাক্সিড বীজটা কিনে নাও তাহলে মিনিমাম এক বছর, মিনিমাম ছ মাস তোমরা ইউজ করতেই পারবে। যদি আমি যেভাবে দেখিয়ে দিলাম, দেখেছো গরম গরম ছাকনার সাহায্যে ছেঁকলে কত সুন্দরভাবে জেলটা বেরিয়ে আসে। চাইলে তোমরা ঠান্ডা করে সুতির কাপড়ের মধ্যে চিপে চিপেও বের করতে পারবে, কিন্তু আমি এভাবেই করি। আর কত সুন্দর জেলটা হয়েছে, যখন ঠান্ডা হওয়ার পরে হাত দেবে তখনই বুঝতে পারবে। দেখতে পেয়েছো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু স্টিলের ছাকনার সাহায্যে ছেঁকে নিয়েছিলাম। এই রোজমেরি ওয়াটার আর হচ্ছে ফ্ল্যাক্সিড জেল এখন প্রচুর পরিমাণে ভাইরাল। তোমরা নিশ্চয়ই জানো যে রোজমেরি ওয়াটার আমাদের স্ক্যাল্পে রিগ্রোথ আনতে সাহায্য করে, চুলকে লম্বা ঘন মজবুত করতেও হেল্প করে। আমি যতটা বানিয়েছি আমার একবার ইউজ করতে এতটা লাগবে না, তাই আমি কিছুটা বোতলের মধ্যে ভরে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। নেক্সট দিন বা তারপরের দিন এক সপ্তাহের মধ্যে তোমরা এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপরে আবার যখন অ্যাপ্লাই করবে তখন আবার নতুন ফ্রেশ বানিয়ে নেবে। মিনিমাম এক সপ্তাহ তোমরা ফ্রিজে স্টোর করতে পারবে যদি বানিয়ে রাখতে চাও।
কারণ সবসময় সময় হয় না। আর এটাকে অ্যাপ্লাই করাও খুব সহজ। দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগাতে হবে, তাছাড়া আর কিচ্ছু করার প্রয়োজন নেই। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগালে দেখবে তোমাদের চুল সিল্কি সফট শাইনি তো হচ্ছে, চুলের গোড়াতে লাগাবে চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, প্রচুর রিগ্রোথ আসবে। এটাকে অ্যাপ্লাই করো মিনিমাম এক মাস, তোমরা তোমাদের চুলের রেজাল্টটা দেখে নিজেরা অবাক হবে। তার সামনেই পুজো আসছে, পুজোর আগে চুলকে সফট শাইনি করে তুলতে নর্মালি ন্যাচারালি এই রেমেডিটা অ্যাপ্লাই করো, চুলের সমস্ত সমস্যা দূর হবে, চুল সিল্কি সফট শাইনি করতে হেল্প করবে এবং চুলকে লম্বা ঘন মজবুত করতেও হেল্প করবে। পুজোর আগে চুলকে সিল্কি সফট শাইনি করে তুলতে অবশ্যই অবশ্যই সপ্তাহে দুদিন করে অ্যাপ্লাই করবে। এবং এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে নাও। এবং সপ্তাহে তিন দিন করে ব্যবহার করলে চুল হবে সিল্কি সফট শাইনি। অবশ্যই ট্রাই করো এবং সবার সাথে শেয়ার করতে ভুলো না।